প্রাধান্য দিয়ে খেললে দেখুন একটা থ্রি নীল জিতলে এবং একটা পেনাল্টি সেভ করার পর একটা তো ওভার কনফিডেন্স থাকে সো ওই মাঝখানে পনেরো মিনিট একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিল কিন্তু আদারওয়াইজ তারপরে চেঞ্জগুলো হওয়ার পরে ওন মান দাপটের সঙ্গে খেলেছে সো এই নিয়ে কোনো কথাবার্তা নেই আসলে আমরা এক নম্বরে আর একটা শূন্য অ্যাড করে দিলে ওরা দশ নম্বর দেখুন আমি ক্লাব একটা সিদ্ধান্ত নিয়েছে আমি এ করতে চাই না ডেফিনেটলি দেখুন এই টিকিটের দাম বেশি করাটা একদমই উচিত হয়নি এটা কার বুদ্ধি কেমন বুদ্ধি কারণ ইস্টবেঙ্গল ক্লাবেও তো নিতুদা এতদিন ধরে ময়দান করছেন তারও তো এইটুকুন বোঝা উচিত যে ফুটবল এমনই সবাই দেখতে চায় তবে আমার মনে হয় আমাদের মেম্বার বা এদের অপশানটা দেওয়া উচিত ছিল যে তারা টিকিটটা নিতে পারবে কি না কারণ কাউর যদি মনে হতো দেখুন দুটো জিনিস আছে একটা হচ্ছে দাম বেশি তার প্রতিবাদ করা কিন্তু অপশানটাও দেওয়া উচিত ছিল যদি আমার কোনো মেম্বার আজকে পাঁচশো টাকা দিয়ে টিকিট কিনতে চায় সে কিনতে পারে তো ক্লাব থেকে এসে সো এটার মধ্যে আলোচনা আছে তবে এক কথায় আমি ক্লাবের সাথে একমত যে এইটাকে ধিক্কার জানানো উচিত তবে প্রতিবাদে টিকিট না বিক্রি করা ক্লাব থেকে কারণ অনেকে অনেককে অনেক খেটে অন্য জায়গা থেকে জোগাড় করতে হয়েছে তো সেইটা কতটা ঠিক আমি জানি না আজকে কি পাঁচ গোল হয়ে যাওয়া স্বপ্ন কোনোভাবে উঁকি মারছিল হ্যাঁ ডেফিনেটলি পাঁচ গোল যদি ফার্স্ট হাফের খেলাটার একটুখানি ধরে রাখতাম পাঁচ গোল হয়ে যেত তবে আমরা তো পাঁচ গোলের হিসেব মিটিয়ে দিয়েছি পাঁচ গোল রোজ হয় না কথা ওঠে যে পাঁচ তিন পাঁচ শূন্য এই কথা আজকে কি সেই দিনটা দেখুন সে তো আপনারা সাংবাদিকরা না ইস্ট বেঙ্গলের পরিসংখ্যান বেশি মুখস্থ করে আসেন মোহনবাগানের পরিসংখ্যানের থেকে তাই ওই সব পরিসংখ্যান দেখে লাভ নেই করে দিল ও যদি প্রথমেই বল পেম খেলায় কি হলে কি হতো বলা অনেক মুশকিল কিন্তু মনমান ডাকটের সঙ্গে খেলে জিতেছে ওই প্রথম মাঝখানে পনেরো মিনিট আপনারা বলবেন সেটা যে কোনো ম্যাচে আসে আফটারঅল এটা কলকাতার ডারবি কলকাতার ডারবি খুব এক পেস হয়ে গেলে না পরের দিন থেকে বাঙালির এই ফুটবল চামটাই চলে না দেখুন সেটা তো আমি দেখুন আমি তো অনেক জায়গা থেকে টিকিট পাই আমি কিছু টিকিট কিনি সব মিলিয়ে আমি টিকিট দিই সেটা তো আমার রাইটের মধ্যে আছে সেটা নিয়ে কারোর কোনো ব্যাপার না আমাকে তো অ্যাজ আ ফরমার জেনারেল সেক্রেটারি আমাকে ক্লাব থেকে একটা টিকিটও সৌজন্যমূলক আসে না আমি এক্সপেক্টও করি না সো এটার সাথে কোনো ব্যাপার নেই এটার সাথে কোনো ব্যাপার নেই টিকিট সবারই রাইট আছে আমি যদি আমার মোহনবাগানের চার পাঁচজন ভাইকে টিকিট দিয়ে মুখে হাসি ফোটাতে পারি আমার মনে হয় না কাউরেতে কোনো বক্তব্য থাকা উচিত কাউরেতে অভিমান করা উচিত কাউরেতে কিছু রকমের প্রতিক্রিয়াও জানানো উচিত আমি মনে করি সভাপতিটা সভাপতির ব্যক্তিগত ব্যাপার আমার মনে হয় আপনার বাড়িতেও আপনার নিজস্ব একটা সত্তা আছে সবসময় বাড়ির পরিবারের সত্তাটাকে একসাথে করার কোনো মানে হয় লাস্ট চার বছর ধরে আইএসএল এ মোহনবাগান অপরাজিত একজন ফুটবল প্রেমী হিসাবে ইস্টবেঙ্গলকে কি টিপস দেবেন জয় ফেরার জন্য দেখুন আমি কেউ নয় কাউকে টিপস দেওয়ার জন্য কিন্তু আমি মনে করি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং আজকে মহমাডান ভালো খেলছে বাংলার ফুটবল বাংলার আধিপত্যের জন্য তিনটে টিমেরই ভালো খেলা দরকার এই কনস্ট্যান্ট খারাপ পারফরমেন্স কিন্তু বাংলার ফুটবলের ভবিষ্যতের ওপরে প্রশ্নচিহ্ন নতুন কোচ এসেছিলো ইস্টবেঙ্গলে তাতে কি দলের হার ফিরলো বলে মনে করেন আমার মনে হয় প্রথম দিকের খেলা ভাল লেগেছিলো তবে আমার মনে হয় ওকে ইন্ডিয়ান রেসলিং টিমের কোচ করে দিলে ইন্ডিয়া গোল্ড মেডেল পাবে